তো বন্ধুরা দেখুন, আজকে আমরা ভিডিওতে দেখাবো যে ঘাস কিভাবে কাটতে হয়। ঘাস কাটা মেশিন আমরা নিয়ে চলে এসেছি। দেখুন, ডাবল করে ঘাস কাটা মেশিন নিয়ে চলে এসেছি। তারপরে আমরা এই যে দেখুন, আমাদের ট্রাক্টর কিন্তু চলে আসছে। দেখুন, আমাদের ট্রাক্টর কিন্তু খুব আস্তে আস্তে চলে যাচ্ছে। আমরা ঘাস কাটা মেশিনের দিকে চলে যাব। দেখুন, তার আগে আমরা কি করব, টাক নিয়ে চলে গেলাম। টাক নিয়ে যাওয়ার পরে আমরা টাকের বডিটা সুন্দরভাবে আমরা ডালাটা লাগিয়ে নিব। লাগিয়ে নেওয়ার পরে যে খিলটা আমরা দিয়ে দিলাম, দেওয়ার পরে আমরা টাকের বডি করে আমরা শ্যালো মেশিনটা নিয়ে যাব। নেওয়ার পরে যে ফিতাগুলো আমরা নিয়ে নিলাম। তারপরে যে দেখুন আমাদের হ্যান্ডেলটা, এটা কিন্তু নিয়ে নেব সুন্দরভাবে। দেখুন, এগুলা কিন্তু হারানো যাবে না। সুন্দরভাবে টাকের বডিত করে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে আমাদের ট্রাকটা স্টার্ট দিয়ে চলে গেলে দেখুন জায়গা মতন চলে যাচ্ছে। যাওয়ার পরে আমরা আমাদের যেখানে ফাঁকা জায়গা যেখানে সেখানে আমরা মেশিনটা নিয়ে চলে আসছি। দেখুন, টাকিত করে কিন্তু খুব সুন্দরভাবে খুব সাবধানে কিন্তু আমরা মেশিনটা নিয়ে চলে আসছি। এটাই হচ্ছে আমাদের ঘাস কাটা মেশিন। দেখুন, এগুলা কিন্তু একবারে বড় পাওয়া যায়, এগুলা কিন্তু ছোট পাওয়া যায়। দেখুন, আস্তে আস্তে খুব সূক্ষ্মভাবে কিন্তু আমরা মেশিনটা নিয়ে আসতেছি যাতে আমাদের মেশিনটা না পড়ে যায়। তারপরে আমরা সুন্দর করে আস্তে করে আমরা মেশিনটা নামিয়ে নিব। তারপরে আমরা সবকিছু এই যে হ্যান্ডেলটা আমরা মেশিনের এখানে রেখে দেব। দেওয়ার পরে আমরা ঘাস কাটা মেশিনের সাথে আমরা ফিতাটা লাগিয়ে নিব। দেখুন, এই যে দেখুন ঘোরা কিন্তু শুরু হয়ে গিয়েছে। তারপরে আমরা ডাবল করে কিন্তু এটার সাথে আরেকটা লাগিয়ে নিব। দেখুন, এক মেশিনের থেকে কিন্তু দুইটা চলবে। তো দুইটা চলার জন্য দেখুন আমরা কি করব, যে দেখুন ছোট্ট কত সুন্দর একটা কাদা কাদা আমরা টাকের বড়িত করে নিয়ে চলে যাচ্ছি। নিয়ে যাওয়ার পরে দেখুন আমরা কোথায় যাব, আমরা ঘাস নিতে যাব, ঘাস কাটতে যাব। আমরা টাক নিয়ে চলে যাচ্ছি, আমরা ঘাস কাটতে যাব ভিউতে। তার জন্য আমাদের কোন ভিঁয়ে যাব, দেখুন আমাদের চারিদিকেই তো ভিউ আছে, যেখানে ঘাসটা বড় হয়েছে সেই ঘাসগুলো আমরা কেটে নিব, একটা কেটে নিব। এই যে টাকের বড়িত করে আমরা ঘাসগুলো নিয়ে চলে যাব। এই যে দেখুন কাদাটা নিয়ে চলে আসছি। এই যে কাদা নিয়ে আসার পর আমরা ঘাসগুলো কাটতেছি। দেখুন, একটা একটা দুইটা দুইটা করে কিন্তু আমরা ঘাসগুলো কেটে আমাদের টাকের বড়িতে কিন্তু রেখে দেব। দেখুন, টাকের বড়িটা কিন্তু এখনো ফুল হয়নি, তো যতক্ষণ না ফুল হয় ততক্ষণ আমরা কেটে নেব। কেটে নেওয়ার পর কাদাটা রেখে দিলাম। দেওয়ার পর আমরা আবারও টাক নিয়ে চলে আসতেছি আমাদের মেশিনের কাছে। দেখুন, আস্তে আস্তে আসতেছি, কারণ ঘাসগুলো যেন না পড়ে যায় সেই জন্য আর কি আস্তে আস্তে খুব সূক্ষ্মভাবে যাওয়া হচ্ছে। দেখুন, তারপরে আমরা মেশিনটা নিয়ে চলে আসলাম।
তারপরে দেখুন আমাদের মেশিনের কাছে কিন্তু আমরা ঘাসটা নিয়ে চলে আসছি। তারপরে দেখুন এই যে আমরা এখানে দাঁড় করাবো, দাঁড় করার পর সব কিছু কিন্তু আমরা ঘাসগুলো নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে দেখুন আমরা ট্রাকটা এখান থেকে সরিয়ে ফেলে দেবো। দেওয়ার পরে আমরা মেশিনটা এই যে দেখুন পিছনে মেশিনের কিন্তু স্টার্ট দেওয়ার, হো হো মাই গড, এই যে দেখুন আমরা স্টার্ট দিয়ে দিয়েছি, মেশিনটা কিন্তু স্টার্ট দিয়ে দিয়েছি। দেখুন কিন্তু দুইটা চলতেছে, এক মেশিন দিয়ে কিন্তু দুইটা ঘাস কাটা মেশিন চলতেছে। দেখুন আমরা ঘাস কাটার জন্য আমরা মেশিনের পিছ দিক দিয়ে আমরা কিছু ঘাস আমরা আস্তে আস্তে দিয়ে দেব। দেখুন আমাদের কিন্তু ঘাস কাটা শুরু হয়ে গিয়েছে। তো দেখুন বন্ধুরা, ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই একটা লাইক করে যাবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি শেয়ার করে দেবেন। টিকটক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিবেন, আর বন্ধু বান্ধবদের কাছে এগুলো ভিডিও দেখার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আমাদের ভিডিওটি বানাতে কিন্তু খুব পরিশ্রম হয়। ও মাই গড, ঘাসগুলো কিন্তু খুব সুন্দরভাবে কাটতেছে। তো বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিও।